বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি একটা সকাল বিকালের নাস্তা আর ও বাচ্চাদের টিফিনের এটার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, একটু লবণ। এখন আস্তে আস্তে পানি দিয়ে এটারে পাতলা একটা ব্যাটার তৈরি করব। বেশি পাতলা করবেন না, আবার ঘনও করবেন না। এই যে ব্যাটারটা এরকম হবে। এখানে আমি 1 কাপ আটা নিয়েছি, আর 1 কাপ আটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দেব। ভালো করে মিক্স করে নেব। বাঘাবাড়ির ঘি ছিল বাংলাদেশের, এটা আমি ইউজ করতেছি। ঘিটা দিলে হয় কি, এটা ঘ্রাণ আসে, খেতেও ভালো লাগে। এটা অপশনাল, আপনারা সাদা তেল দিয়েও বানাইতে পারবেন, ঘি যে দিতে হবে এমন কোনো কথা না। দেখেন আটাটা অরিজিনাল আটা, ব্রাউন কালার, এটা অর্গানিক। এটা এরকম হবে। আমি আস্তে আস্তে পানি দিয়ে রুটি ডোয়ের মতন, রুটির যেমন ডো সেরকম ডো বানিয়ে নেব। আমার ডোটা আমি মেখে নিয়েছি, দেখেন এরকম হবে, একবারে শক্ত না, একবারে নরম না। এখন এর উপরে একটু অলিভ অয়েল ছিটিয়ে দিয়ে আর ঘি দেবো না। এখন ঢেকে রাখবো 30 মিনিটের মতন। এটা ম্যাশ করে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দেব মরিচ কুচি, এটা ফ্রেশ আমার গাছের পেঁয়াজ, আর দেব আমার বানানো একটু ঘি, এটা আমার নিজের অরিজিনাল নাম্বার 1 ঘি। এটা কাজু বাদাম, এটা অপশনাল, তবে ডিমটা দিতে হবে। ডিমটা গ্রেট করে নিয়েছে, একটা ডিম, সিদ্ধ ডিম। তারপরে ধনে পাতা, তারপরে একটু চাট মশলা। চাট মশলা দিলে খেতে একটা ভালো টেস্ট আসবে। তারপরে দিয়ে দেবো অল্প একটু কালারের জন্য কাশ্মীরি চিলি। এখন আমি এটা ভালো করে মিক্স করে নেব। এটা যে জিনিস দিয়ে বানাচ্ছি, যে সমস্ত উপকরণ, সেগুলো আপনাদের ঘরেই থাকে সচরাচর, বাইরে আর যাওয়া লাগবে না। ডিম থাকে, আলু থাকে, আর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা তো থাকেই। এটার বল আমি যে আটা ছেনে রেখেছিলাম তাতে তিনটা লেচি কেটে এরম গোল গোল করে নিয়েছি। ওখানে দুইটা আর একটা তিনটা। এখন এটা রুটি বেলে নিব। এভাবে রুটি বেলে নেব। রুটি আপনারা সবাই বানাইতে পারেন। রুটির এরকম হবে, আমরা যেরকম রুটি বানাই সেরকম করলে চলবে, মোটাও না বেশি পাতলাও না। এখন আমি একটা কুকি কাটার দিয়ে এগুলা কেটে নেব। সবগুলো আমি কেটে নিয়েছি একটা রুটির। এখন মাঝখান থেকে এগুলো আমি উঠিয়ে নেব। এগুলা দিয়ে আবার আমার রুটি বানাতে হবে, তাই কাজে রেখে দিই, এগুলো আবার পরে করে নেব। এখন আমি আলুর যে পুর করছি, এ পুর একটু একটু করে প্রতিটা রুটির ভিতর দিয়ে দেব।
এটা একটা সোজা রেসিপি, কিন্তু খেতে অনেক মজা। ঘরে থাকা উপকরণ দিয়েই এটা বানানো যায়। এখন একটা দেখিয়ে দেবো। এটা চারিদিক দিয়ে মেলে নিয়েছি। এখন মুখটা বন্ধ করার দরকার নাই, এরকমই থাকবে। আমি প্রতিটা এরকম করে নেব। এভাবে সবগুলো বানিয়ে নেব। আমি সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে। ঠিক এভাবে থাকবে, মুখ খোলা থাকলেও সমস্যা নাই, ওই পুরটা যেন ভিতরে থাকে, না বেরোয় যায়। এখন আমি একটা ব্যাটার তৈরি করব, সাথেই থাকেন। এখানে আমি ময়দাটা আগেই পানি দিয়ে মিক্স করে রেখেছিলাম। এখন দিয়ে দিলাম ধনে পাতা, আর লবণ দিয়েছি আগেই, দিলাম চিলি ফ্লেক। আর যদি আপনাদের চিলি ফ্লেক না থাকে তাহলে শুকনা মরিচ ভেজে একটু লবণ দিয়ে হাত দিয়ে ডলা দিয়ে নেবেন। আর দিলাম সাদা তিল। এখন ভালো করে মিক্স করে নেব। এখন যে নাস্তাটা তৈরি করেছি সেটা এর ভিতর চুবিয়ে তেলে ছাড়বো। তো চলেন চুলায় যাই, আর দেরি না করি। তেলটা হালকা গরম হয়েছে, এখন আমি পিঠাগুলা এই ব্যাটারে চুবিয়ে কড়াইতে দিয়ে দেব।
এভাবে আমি সবগুলা দিয়ে দেব। এখন উপরে উঠে গেছে, হাফ ফ্রাই হয়ে গেছে, আমি উল্টে দিছি। এরকম আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে জাল লোতে রেখে ভেজে নেবেন। যখন ছাড়বেন তখন কিন্তু লোতে রাখবেন না, তাহলে আপনার আলুর পুর বাহির হয়ে যাবে। কাজেই আপনারা তো সব কিছু জানেন কিভাবে করতে হবে। এভাবে আস্তে আস্তে আমি সবগুলা ভেজে নেব। হয়ে গেলে তখন শো করব। ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আর বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব, সাথেই থাকবেন। দেখেন বন্ধুরা, এই সাউন্ডটা কত মসমসে, কত ক্রিস্পি হয়েছে। এখন আর এই জোড়াগুলাও খুলে যায়নি, যে আমি আলুর পুরটা ভরেছিলাম, দেখেন জোড়াগুলা খুলে যায়নি, আলুর পুর বের হয়ে যায়নি। এখন আমি একটা ভেঙে দেখাবো। দেখেন কত ক্রিস্পি, অসাধারণ হয়েছে খেতে। আমি অলরেডি দুইটা খেয়ে ফেলেছি। অনেক মজার একটা রেসিপি, এটা বাচ্চারা পছন্দ করবে, সবাই পছন্দ করবে। চার সাথে খেতে পারবেন, সকালের নাস্তা, বিকালের নাস্তা, মেহমান আসলে বানিয়ে দিতে পারবেন। এটা অনেক মজার একটা রেসিপি। আটা দিয়ে বানাইছি, এটা একটা হেলদি। হয়তো বলবেন তেলে ভেজেছি, তেলে না ভেজলে তো হবে না, ময়দার থেকে আটা ভালো। আপনার আটা পছন্দ করলে আটা দেওয়া বানাবেন, আর যদি আপনারা আটা পছন্দ না করেন তাহলে ময়দা দেওয়া বানাবেন, সেটা আপনাদের খুশি। ময়দা দিয়েও বানাইতে পারেন। তা আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে, সাথেই থাকবেন। বাকি আল্লাহ ভরসা। অনেক বেশি ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।